বিদায় 1430, স্বাগত 1431। আর এই নতুন বছর, নতুন বাংলা বছর 1431-কে স্বাগত জানাতে গোটা বাংলা জুড়ে কার্যত উৎসবের আবহ। এদিন সকাল থেকেই বিভিন্ন মন্দিরে মন্দিরে কার্যত ভক্তদের ঢল উপচে পড়ে। ব্যতিক্রম ছিল না দুর্গাপুরের বেনাচিতির ভিড়িঙ্গি শ্মশান কালী মন্দিরও। ভিড়িঙ্গি শ্মশান কালী মন্দিরে সকাল থেকেই ভক্তদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়। সকাল থেকে বললে ভুল বলা হবে, রাত 2টো থেকে অনেকেই লাইন দিয়েছেন মায়ের পুজো দেওয়ার জন্য। সেই চিত্র ধরা পড়েছে আমার চ্যানেলে। নববর্ষের দিন ভিড়িঙ্গি কালীবাড়িতে পুজো দেওয়ার ছবি কেবলমাত্র দেখে নিন আমার চ্যানেলে, দর্শন করে নিন ভিড়িঙ্গি কালী মাকে।
চা খেয়ে এসছি, এই ঠাকুরটা এটাও তো হয়ে গেছে।
মন্দিরের ভেতর যখন একটু ভিড় পাতলা হলো, সেই সময় আমি ক্যামেরাবন্দি করলাম শ্মশান কালী মাকে, দর্শন করিয়ে দিলাম আপনাদেরও।
আমারটা
আপনারটাই বলুন, আপনার পুজো করেছি।
হ্যাঁ।